মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সকলে একটু বলি মারহাবা। না, হলো না। আমরা যতদূর জানি ময়মনসিংহের ভাইদের কণ্ঠের আওয়াজ এতটুকু হতে পারে না। আপনারা কি ময়মনসিংহের নাকি মানিকগঞ্জের? আমি এই জন্য ময়মনসিংহ বলেছি, কারণ আপনার আওয়াজ বলছে না যে আপনারা মানিকগঞ্জে। আমরা একটু জোরে সোরে সকলের কণ্ঠ থেকে শুনতে চাই, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। শেষ পর্যন্ত এই আওয়াজটা আমরা শুনতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আমরা অত্যন্ত চমৎকার করে তেলাওয়াত শুনছিলাম আমাদের দুজন পাকিস্তানি কারীদের পক্ষ থেকে। তারা শুধু পাকিস্তান থেকে এসেছেন, যদিও পাকিস্তানে এরপরে খুব বেশি দূর মনে হয় না, কারণ পাকিস্তান হামারা ভাই হ্যায়, ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, আমরা আরো অনেক তেলাওয়াত শুনব। আমাদের সামনে তানজানিয়া, দক্ষিণ আফ্রিকা সহ বিশ্বের বিভিন্ন জায়গার কারীরা রয়েছেন, আমরা তাদের তেলাওয়াত শুনব। তবে এ পর্যায়ে আমরা সংক্ষিপ্ত একটু মূল্যায়ন নিব। আমাদের আজকের আয়োজকদের মধ্যে অন্যতম আপনাদের মানিকগঞ্জের কৃতি সন্তান মুফতি হাবিবুর রহমান নবাবী, মুফতি হাবিবুর রহমান নবাবী, মুহতামিম মারকাজুল ফিকর ইসলামী মানিকগঞ্জ। আমি শায়েখকে তার মূল্যায়ন পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন দারসুল কোরআন ও সুন্নাহ ফাউন্ডেশন মানিকগঞ্জ নামে আমাদের একটি সংস্থা, যার চেয়ারম্যান মানিকগঞ্জের বিশিষ্ট আলেম, লেখক ও গবেষক, জাতীয় পর্যায়ে পুরস্কারপ্রাপ্ত কারি হযরত মাওলানা মুরাদ হোসেন সাহেব, উনি এটার চেয়ারম্যান। এই তত্ত্বাবধানে আমাদের 7টি প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ কাজ করছে। এই প্রসঙ্গেই অল্প সময় 2-3 মিনিটে একটি কথা লিখিত আকারে আমি পেশ করছি, যেটা আপনাদের হাতে দেওয়ার কথা, কেউ না পেয়ে থাকলে পরবর্তীতে নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার একমাত্র মনোনীত দ্বীন ইসলাম। ইসলামের শাশ্বত বিধিবিধান ও চিরন্তন আদর্শ অনুসরণের মধ্যেই রয়েছে মানুষের ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তি। কোরআন সুন্নাহ তথা ইসলামী শরীয়তের অনুসরণের মাধ্যমে একজন মানুষের মুসলমানিত্ব পূর্ণতা লাভ করে। কিন্তু বর্তমানে ইসলাম ও মুসলমানদের ক্ষতি সাধনের লক্ষ্যে বাতিলের নানামুখী অপতৎপরতা চলছে। পক্ষান্তরে মুসলমানদের দ্বীনি চেতনাবোধ রক্ষা, সত্য ন্যায় সংরক্ষণ, প্রচার প্রসার এবং বাতিলের প্রতিরোধ কল্পে বহুমুখী পদক্ষেপ ও কর্মতৎপরতা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব পদ্ধতিতে সত্য, ন্যায় ও শান্তির ধর্ম ইসলাম প্রতিষ্ঠিত করেছেন এবং পরবর্তীতে খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কারাম রাদিয়াল্লাহু আনহুম, আইম্মায়ে দ্বীন ও সালাফে সালেহিন রাহিমাহুমুল্লাহ যেভাবে যুগ উপযোগী বহুমুখী কর্মপন্থার মাধ্যমে ইসলামের আদর্শ বিশ্বময় প্রসারিত করেছেন, যুগে যুগে তাদের অক্লান্ত পরিশ্রম ও অকৃত্রিম সাধনার ফলে পূর্ব থেকে পশ্চিম, উত্তর হতে দক্ষিণ সমগ্র বিশ্বে মানুষ ইসলামের ছায়াতলে সমাবেত হয়েছে। বর্তমানে সে ধারা অব্যাহত রাখতে এবং মুসলিম সমাজকে পরিপূর্ণ ইসলামের উপর পরিচালিত করতে দাওয়া, তাবলীগ, তালিম, তারবিয়াত, তাজকিয়া, সুলুক, জিহাদ, সিয়াসাত ও ইকতিসাদ সহ সকল ক্ষেত্রে সময়ের দাবি পূরণ করে যুগ উপযোগী পদক্ষেপ গ্রহণ করা একান্ত প্রয়োজন। বিশেষ করে শিক্ষার প্রাথমিক স্তর থেকে নিয়ে উচ্চস্তর পর্যায়ে আধুনিক ইসলামী গবেষণা বিভাগ সম্বলিত শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা ব্যাপকভাবে প্রয়োজন। বাংলাদেশের প্রায় প্রতিটি জেলার ন্যায় মানিকগঞ্জ শহরে বিশ্ববিদ্যালয় পর্যায়ে উচ্চস্তরের ইসলামী গবেষণা কেন্দ্র দ্বীনি প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা দীর্ঘদিন যাবৎ মানিকগঞ্জ সহ দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম অনুভব করছিলেন। এরই প্রেক্ষিতে মানিকগঞ্জ শহরের বিশিষ্ট আলেম, লেখক ও গবেষক, জাতীয় পর্যায়ে পুরস্কারপ্রাপ্ত কারি মাওলানা মোহাম্মদ মুরাদ হোসাইনের তত্ত্বাবধানে বিজ্ঞ ওলামায়ে কেরামের দোয়া ও পরামর্শে 2024 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে মানিকগঞ্জ শহরে সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয় মারকাজুল ফিকহিল ইসলামী মানিকগঞ্জ নামে ইসলামী বিশ্ববিদ্যালয়। এখানে উচ্চস্তরের ইসলামী আইন বিষয় অধ্যয়নের লক্ষ্যে ইফতা বিভাগ, বাতিলের চ্যালেঞ্জ মোকাবেলায় দক্ষ দায়ী তৈরির লক্ষ্যে দাওয়া বিভাগ, কোরআনুল কারীমের উচ্চস্তরের কারি তৈরির লক্ষ্যে ইলমুল কেরাত বিভাগ এবং সময় উপযোগী প্রবন্ধ, গ্রন্থ ইত্যাদি রচনার লক্ষ্যে তাসনিফ বিভাগ এবং জনসাধারণের দ্বীনি বিষয়ে জিজ্ঞাসার কোরআন সুন্নাহ ভিত্তিক লিখিত মৌখিক সমাধানের কার্যক্রম চলমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারকাজুল ফিকর ইসলামী মানিকগঞ্জের সকল খেদমতকে কবুল করেন। আপনাদের সকলের দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়র শেখ মুফতি হাবিবুর রহমান নবাবী হাফিজাহুল্লাহ।